তিনশো এগারো একশো বারো ভোটে Ukraine Security Supplemental Appropriations Act পাশ করেছে হাউস। পঁচানব্বই বিলিয়ন ডলারের এই প্যাকেজে ইউক্রেন ও আঞ্চলিক অংশীদারদের জন্য একষট্টি বিলিয়ন ডলার রয়েছে। এর মধ্যে একটি বিল ইউক্রেন ও ওই অঞ্চলের অন্যদের রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করার জন্য প্রায় একষট্টি বিলিয়ন ডলার সরবরাহ করা হবে। এর মধ্যে প্রায় তেইশ বিলিয়ন ডলার আমেরিকান অস্ত্র মজুদ ও স্থাপনাগুলো পূরণ করতে ব্যয় করা হবে এবং এগারো বিলিয়ন ডলারের বেশি এই অঞ্চলে আমেরিকার বর্তমান সামরিক অভিযানে ব্যয় করা হবে। বিলে অন্তর্ভুক্ত প্রায় চোদ্দ বিলিয়ন ডলার ইউক্রেনকে উন্নত অস্ত্র ব্যবস্থা এবং অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জাম কিনতে সহায়তা করবে। ইউক্রেনের সহায়তা বিল পাশের আগে হাউজে তিনশো ছেষট্টি আটান্ন ভোটে ইসরায়েল সিকিউরিটি সাপ্লিমেন্টাল পাশ হয়। এর মধ্যে রয়েছে ইসরায়েলকে ছাব্বিশ দশমিক চার বিলিয়ন ডলারের সামরিক সহায়তা, আয়রন ডোম এবং ডেভিড স্লিং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য চার বিলিয়ন ডলার এবং আয়রন বিম প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক দশমিক দুই বিলিয়ন ডলার। এছাড়া ইসরায়েলকে প্রদত্ত প্রতিরক্ষা সামগ্রী ও সেবা পুনরায় পূরণ করতে চার দশমিক চার বিলিয়ন ডলার বরাদ্দ দেওয়া হবে। বৈদেশিক সামরিক অর্থায়ন কর্মসূচির মাধ্যমে উন্নত অস্ত্র ব্যবস্থা এবং অন্যান্য সামগ্রী সংগ্রহের জন্য তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার এবং সংকটে পড়া জনগোষ্ঠীর জন্য জরুরি খাদ্য, আশ্রয় এবং মৌলিক সেবাসহ মানবিক সহায়তায় নয় দশমিক দুই বিলিয়ন ডলার বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া হাউসে ইন্দো প্যাসিফিক সিকিউরিটি সাপ্লিমেন্টাল বিলটি তিনশো পঁচাশি চৌত্রিশ ভোটে পাশ হয়। ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের কর্মকাণ্ড মোকাবেলায় আট দশমিক এক বিলিয়ন ডলার এবং তাইওয়ান ও অন্যান্য গুরুত্বপূর্ণ মিত্রদের জন্য বৈদেশিক সামরিক অর্থায়নে দুই বিলিয়ন ডলার বরাদ্দ করা হয়।